আবুর বীর বান্টা সিধুকানু বু অ অপমান কুয়া আর আবু চুপচাপ বুনা হয়তো বা দাঁড়িয়ে মায়াম একদম লোল সেুদরে প্রতিবাদ দরকার সে চলো বু দাল তল কুয়া বন আলে বীর বান্টা সিধুকানু অকয় অপমান কে অপমান করা তে বাড়াই হোক না হাহার কথা আঞ্জম লাজা পড়াগে বুঝা নুক আবুর হাপ হুলগার হুল বৃ্রো নায়ক সিধুকু চাঁদ ভৈরো সাথে ফুলো জানো আব অপমান সে আব অপমান কিন্তু কথা। হুল মাহা সেটে না হুল মাহা মানা বখরাতে অপসংস্কৃতি যা অ আগুজক মাহ যা অপকালচার বু অগুজনা হুল মাহা লাগি রাস রক দিন টুকুন জ্ঞান বানু তবুনা যে আবু হুল মাহা চদ মানুষ

আর মাসা নাই এটা হওয়ার সম্ভব নাই